Hello, good morning. এই যে সকালের ব্রেকফাস্ট হচ্ছে, দেখো লুচি। এই দেখো ব্রেকফাস্ট, এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে, এই দেখো বাঁধাকপির তরকারি, লুচি, আর এখানে হয়েছে, এটা সকালের জন্য কিন্তু, এখানে হয়েছে এই যে ডাল।
আরে আমাকে ছাড়া ইন্টারভিউ কে দিচ্ছে?
দাঁড়াও না, দাঁড়াও, সিরিয়াসলি হচ্ছে।
আরে আমাকে ইন্টারভিউ চলবে না।
এটা একটা ডাল, লাউ দিয়ে ডাল, আর এটা বেগুন পোড়া মাখবো এই ধনে পাতা দিয়ে, বুঝেছো?
হুম। এই যে আমাদের নাতি, দুষ্টু নাতি।
ধনে পাতা দিয়ে যে নাতি। দেখো লুচিটা হয়ে যাচ্ছে,
হাই বন্ধুরা, কেমন আছো? আমি তো খুব ভালো আছি।
ভালো করে কথা বলো। এই যে লুচি হচ্ছে বন্ধুরা সবার জন্য, সবাই সকালে এটা এখন এখন বেলা নটা বাজে, নটা দেখো ছিটে যাবে তেল,
আমার জন্য একটা এক্সট্রা করে দিও।
পড়ে যাবে, পড়ে লেগে যাবে।
তেল ছিটে যাবে। আর বাঁধাকপিটা হচ্ছে।
কটা লুচি করছে?
হ্যাঁ, আমার আমার জামাই খুব সবজি ভালোবাসে, এই জন্য তাড়াহুড়ো করে এটা করলাম। বেগুন পোড়াটা খুব ভালোবাসে, এই ধনে পাতা দিয়ে বেগুনটা এখনও ছোলা হয়নি, ছুলবো। হ্যাঁ, আর লুচিটা ভাজছি। এই দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর ফুলকো লুচি হচ্ছে। এই যে আরেকটা দিয়ে দিলাম, দেখো দেখো এটা একটু ছুলে নিচ্ছি বেগুনটা। দেখো বেগুনটা ছুলছি, বিশাল বড় বেগুন এটা, জানো, এটা পোড়ার খাওয়ার বেগুন, ভীষণ ভালো খেতে। ধনে পাতা দিয়ে, লবণ তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো এটা, বুঝলে? মাখলে তো দারুণ লাগবে, লুচির সঙ্গে তো ভালো লাগেই, লুচির সঙ্গেও দিয়ে দিব।
আরে কি দিয়ে মাখবা তুমি?
আর খেলেই হলো, বলো, খেলেই হলো, সব তো পেটে যাবে।
না খেলে হলো না, খেলে হলো না, ভালো কিছু দাও।
হুম, একটু দাঁড়া। আমার নাতি বাবু না খুব দুষ্টু, আজকে স্কুল যায়নি জানো, দাদু দিদুন এসছে না, এই জন্য স্কুল যাবে না, দাদু দিদুনের সঙ্গে সময় পাস করবে জানো।
বন্ধুরা কেমন আছো?
দেখো বেগুনটা বেশ বড়, বেশ বড়। এখন এটাকে সুন্দর করে মাখবো। আর এটা খেতে রুটির সঙ্গে তো খুবই ভালো লাগে, লুচির সঙ্গেও খারাপ লাগবে না, খেলেই হলো। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো, ভালোই থাকবে। ঠিক আছে, রাখছি তাহলে।
আর বন্ধুরা আমিও খুব ভালো আছি।